স্বাগতম জানাচ্ছি সবাইকে হামিদাস কিচেনে। আজকে আপনাদের মাঝে recipe শেয়ার করছি vegetable chicken chowmein recipe. ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট মজাদার তৈরি চাউমিন রেসিপিটি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। recipe উপকরণ ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। চলুন এবার মূল রেসিপিটা দেখে আসি। ফ্রোজেন চিকেন নিয়েছি, অফ ক্যামেরায় ভালো করে লম্বালম্বি করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের অর্ধেক মিশ্রণ দিয়ে দিচ্ছি চিকেনের মধ্যে। আপনাদের সুবিধার জন্য আমি মেজারমেন্ট চামচ দেখিয়ে দিচ্ছি। গোলমরিচের গুঁড়া নিচ্ছি এক টি স্পুন। আমি হোয়াইট কালারটা দিচ্ছি, আপনারা অবশ্যই ব্ল্যাক কালারটা দেওয়ার চেষ্টা করবেন। হাফ টি স্পুন লবণ দিচ্ছি। ডার্ক সয়া সস নিচ্ছি এক টি স্পুন। প্রিয় দর্শক, চাউমিন রেসিপিটি আমি খুবই সহজভাবে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। এক টি স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এক টি স্পুন ময়দা দিয়ে দিচ্ছি। হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা, ভেজিটেবল চিকেন চাউমিন recipe ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে যাবেন। যখনই আমি নতুন কোনো recipe ভিডিও আপলোড দিব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এক স্পুন সয়া সস নিয়েছি, এক স্পুন সুইট চিলি সস নিয়েছি। এই ধরনের সিম্পল মজার মজার recipe অবশ্যই আরও চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের recipe দেখে নিতে পারেন। দুই টেবিল স্পুন টমেটো কেচাপ দিচ্ছি, one teaspoon white pepper দিচ্ছি। আমি আবারও বলছি, আপনারা ব্ল্যাক পেপারটা দেওয়ার চেষ্টা করবেন, চাউমিন রেসিপিতে ব্ল্যাক পেপারই যায়। ওয়ান টি স্পুন চিনি দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আগে থেকে এইভাবে করে উপকরণগুলো রেডি করে রাখলে চাউমিন রেসিপিটা তৈরি করতে খুবই সহজ হয়।
চুলায় পানি দিয়ে পরিমাণ মতো হাঁড়ি বসিয়ে দিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, অয়েল দিয়ে দিচ্ছি। আমি পুরো recipe তে অলিভ অয়েল দিয়ে recipe টা তৈরি করছি। এক মুঠো stick noodles দিয়ে দিচ্ছি। চুলার তাপমাত্রা বাড়িয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমার হাঁড়িটা যেহেতু একটু ছোট, তাই চামচ দিয়ে বারবার একটু এভাবে করে নেড়ে চেড়ে দিতে হচ্ছে। আপনারা আর একটু বড় সাইজের পাতিল বসিয়ে ওখানে নুডলস সিদ্ধ করার চেষ্টা করবেন। নুডলসটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। কতটা পারফেক্ট হয়ে আমার নুডলসগুলো সিদ্ধ হয়েছে দেখুন, একটার সাথে একটা লাগার সম্ভাবনা একদমই নেই। এখন আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। একটা বাটিতে ঢেলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। অল্প অলিভ অয়েল দিচ্ছি এক চামচের মতো। অলিভ অয়েলটা দিলে আরও ঝরঝরে হবে চাউমিনটা। তেলটা দেওয়ার কারণে একটার সাথে একটা নুডলস লেগে থাকার সম্ভাবনা একদমই থাকবে না। অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন। ঠান্ডা পানি না থাকলে ফ্রিজের অবশ্যই আপনি ফ্যানের নিচে রাখতে পারেন। নুডলসটা যখন ঠান্ডা আরও ঝরঝরে হয়ে যাবে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে আগে থেকে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম এখন ভেজে নিচ্ছি মিডিয়াম তাপে। ভালো করে নেড়ে ছেড়ে চামচ দিয়ে এভাবে করে ফ্রাই করে নিচ্ছি। এভাবে একটার সাথে একটা যাতে লেগে না যায় এভাবে করে ফ্রাই করে নিতে হবে। গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। চিকেনগুলি পারফেক্ট ভেজে নেওয়ার জন্য, ভিতর থেকে সিদ্ধ হওয়ার জন্য অবশ্যই চুলার তাপমাত্রা কমিয়ে রাখতে হবে। দেখুন পারফেক্ট কালার চলে আসছে, চিকেন একদম ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে অলিভ অয়েল গরম করে নিচ্ছি পরিমাণ মতো। রসুন কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন দিয়ে দিব আদা কুচি, সাথে দিয়ে দিচ্ছি ব্রকলি ছোট ছোট করে কেটে আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি গাজর। চাউমিন recipe তে এভাবে লম্বা লম্বি করে গাজর কাটার চেষ্টা করবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। চাউমিন recipe তে গাজর দিতে চাইলে অবশ্যই ছোটো করে কেটে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। খুব সুন্দর চাউমিন দেখতে কালারফুল লাগে। এখন আমি ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকাম কুচি চার কালারে নিয়েছি, সাথে নিয়েছি একটা টমেটো কুচি। গাজরগুলি আগে দেওয়ার চেষ্টা করবেন।
গাজর কুচি আগে দিলে খুব সুন্দর সিদ্ধ হয়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে লম্বা লম্বি করে কেটে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচটা এই ধরনের করে কাটার চেষ্টা করবেন। আগে থেকে যে মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। এই সময় চুলার তাপমাত্রা মিডিয়াম থেকে একটু হাই রেখে ভালো করে ভেজে নিতে হবে, যাতে কড়াই তলনিতে লেগে না যায়। আগে থেকে প্রসেসিং করা নুডলস দিয়ে দিচ্ছি। নুডলসগুলো দেখতে কতটা ঝরঝরে দেখুন বন্ধুরা। চাউমিন রেসিপির প্রত্যেকটা স্টেপ অবশ্যই ফলো করবেন। আপনারা কোনো সময় ট্রাই করতে চাইলে অবশ্যই এভাবেই হবে। এখন চিকেন ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। একটু বড় সাইজের এই সমস্ত recipe তৈরি করার জন্য কাঁটা চামচ সের বেশি প্রয়োজন। কাঁটা চামচটা আলাদাভাবে থাকলে ঘরে ভালো, যে কোনো সময় নুডলস চাউমিন তৈরি করতে কাজে আসবে। উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে দিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। চাউমিন chow mein recipe আমার পারফেক্ট রেডি হয়ে গেল, ভেজিটেবল চিকেন চাউমিন। একটু পর নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি কতটা কালারফুল সুন্দর হয়েছে দেখুন এবার। বন্ধুরা, ভেজিটেবল চিকেন চাউমিন রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন Hamida's Kitchen. সবাইকে আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।